Hello, good morning. আমি পায়েল, Bird lover পায়েলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি জাভা পাখি কোন ব্রিডিংটা বেশি ডিম বাচ্চা করে বা কোন প্রজাতিটা বেশি ডিম বাচ্চা করে সেটি নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই বলে দিই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে এই ভিডিওটি দেখার শেষে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কোন জাভা পাখিটা বেশি ভালো লাগে। বিভিন্ন কালারের জাভা পাখি রয়েছে, যেমন সাদা রয়েছে, সিলভার জাভা রয়েছে, সাদার মধ্যে আবার ব্ল্যাক আই, রেড আইয়ের ভাগ রয়েছে, আর সিলভার জাভা রয়েছে, আর একটা ধূসর ধূসর রঙের বিস্কুট কালারের একটা জাভা রয়েছে, এছাড়াও রয়েছে কালো জাভা। এই সাদা জাভাটার মধ্যে দুটো ভাগ আছে, একটা ব্ল্যাক আই, একটা রেড আই। এবার ব্ল্যাক আইটা মোটামুটি দু তিনবার বছরে বাচ্চা করে, আর এদের বাচ্চাটা বেশি বাঁচে সাদা জাভা পাখিদের মধ্যে। তো রেড আইয়ের যে পাখিটা রয়েছে, সাদার মধ্যে যে রেড আই রয়েছে জাভা পাখির, সেটি একটু তুলনামূলকভাবে ব্ল্যাক আইয়ের থেকে কম কম ডিম বাচ্চা করে, বছরে দু থেকে তিনবার করে, এবং এদের বাচ্চাটাও একটু কম বাঁচে। এরপর আমরা বলবো সিলভার কালারের জাভার কথা। এই সিলভার কালারের জাভারা বছরে দুই থেকে তিনবার কিন্তু ডিম বাচ্চা করে থাকে, এবং এদের বাচ্চাটাও মোটামুটি ঠিকঠাকই বাঁচে। যদি ঠিকঠাক পরিবেশ পায় বা ঠিকঠাক খাবার পায় তাহলে কিন্তু এদের বাচ্চাটাও ভালো মতো গ্রোথ করে এবং ভালো মতো বাঁচে। এরপর আমি বলবো যে ধূসর রঙের বা হালকা ঘিয়ে রঙের যে একটা বিস্কুট কালারের এক ধরনের জাভা রয়েছে, সেই জাভার কথা। সেটি কিন্তু বছরে চার থেকে পাঁচবার বা কখনো কখনো কোনো কোনো পাখি বছরে তিনবারও ব্রিডিং করতে দেখা যায়। এদের ব্রিডিং প্রসেসও বেশ ভালো, ব্রিডিং প্রোগ্রেসও রয়েছে, এবং এদের যে ডিম বাচ্চা করার যে ক্ষমতা সেটাও কিন্তু ওই সাদা বা সিলভার জাভার থেকে একটু পরিমাণে বেশি। এরপর আমরা লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে কালো জাভা। এটি তো আপনারা সকলেই জানেন, যারা জাভা পাখি পালন করেন তারা সকলেই জানেন যে কালো জাভাটা একটু বেশি পরিমাণে ডিম বাচ্চা করে। এটি মোটামুটি সারা বছরই ডিম বাচ্চা করে থাকে। এদের ব্রিডিংটা প্রসেসটা এবং ব্রিডিংয়ের যে পদ্ধতিটা সেটাও ভালো, এবং বাচ্চা মানুষ করার পদ্ধতিও খুব ভালো। আর এরা পরিমাণে বেশি পরিমাণে ডিম বাচ্চা করে এবং বাঁচিয়ে রাখার ক্ষমতা রয়েছে অন্যান্য জাভা পাখির থেকে। তাই আপনাদের মতামত আপনারা জানাবেন যে আপনাদের কোন পাখিটা বেশি ভালো লাগে।